হচ্ছে, কিন্তু তার মানে তো এটা নয়
আজ নিয়ে এসেছি বন্ধুদের জন্যে শিমের একটা ভাজা।
সমস্যা খেতে গেলে একটা লট অফ থিংস।
দুশো গ্রাম মতো শিম নিয়েছি, ধুয়ে ছোটো ছোটো করে কেটে
তোমারও তো পেট খারাপ হবে, বমি হবে, চোখ জ্বলবে, নানা ব্যাপার হবে।
কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন, শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে এলে একটু কাঁচা কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়ে দিলাম শিমের টুকরোগুলো।
সময় লোকজন যখন
শিমটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব মিনিট দুয়েক। শিমটা খুব বেশি রিচ করে বোধ হয় রান্না করলে ভালো লাগে না আমার মনে হয়, তাই ছিমছামভাবেই রান্না করি। এটা মাংসের মতো রাঁধলে বোধ হয় টেস্টি হবে না খেতে, বরং উল্টোটাই হবে আমার মনে হয়। তাই জন্যে শিমে আমি বেশি মশলা দিয়ে রান্না কখনোই করি না। দিয়ে দিলাম নুন হলুদ। এই খাবারগুলো বাড়িতে সবাই খেতে পারি একসঙ্গে। সুগার যাদের আছে, অন্য অন্য অসুখ বিসুখ, বয়স্ক বুড়ো বাচ্চা, এরকম কমন একটা রেসিপি আমাদের সকলের ঘরে সকলের জন্যে এবং সব কিছুতে চলতে পারে।
কারণ ওরা তোর পার্সোনাল লাইফে
শিমটা দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে কতটা দেখো, বোঝা যাচ্ছে, কালারেই বোঝা যায় শিমটা রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো গ্রেট করে। শিমটা যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ টমেটো বা কোনো রকম টক এতে দেওয়া যায় না, তাহলে কিন্তু আর শিমটা সেদ্ধ হয় না, কচমা কচমা থেকে যায়। আবার দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। রান্নার কালারে বোঝা যায় এই রান্নাটা কতটা পারফেক্ট হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি তো টেস্টে ব্যালেন্স আনে, তাই কতটা রান্না করছি তার উপর ডিপেন্ড করে আমি কতটা চিনি দেবো বা লবণ দেবো। এগুলো কিন্তু স্বাদ মতোই দিতে হয়। দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আমি কিন্তু শিমটা এখানে ভাজা করছি, আমার শিম ভাজা আজকে এইভাবে আমি করছি। এটা কিন্তু চচ্চড়ি নয়, তাই জন্যে এটা কোনো সবজি নেই, অন্য কোনো সবজি নেই, এবং এটাই কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি, জল ছাড়াই আমার কিন্তু এটা রান্না হচ্ছে, যেহেতু এটা আমি ভাজা করছি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। সঙ্গে থেকো সকল বন্ধুরা।